উপর আকাশে সাজানো তড়িৎ আলো, নিম্নে নিবিড় অতি বর্বর কালো। ভূমিগর্ভের রাতে ক্ষুধাতুর আর ভূরিভোজীদের নিদারুণ সংঘাতে ব্যাপ্ত হয়েছে পাপের দুর্দহন। সভ্য নামিক পাতালে যেথায় জমেছে লুটের ধন। দুঃসহ তাপে গর্জি উঠিল ভূমিকম্পের রোল। জয়তরণের ভিত্তিভূমিতে লাগিল ভীষণ দোল। বিদীর্ণ হল ধনভাণ্ডার তল, জাগিয়া উঠিছে গুপ্ত গুহার কালী নাগিনীর দল। দুলিছে বিকট ফণা, বিষ নিঃশ্বাসে ফুঁসিছে অগ্নিকণা। নিরর্থ হাহাকারে দিও না দিও না অভিশাপ বিধাতারে, পাপের এ সঞ্চয় সর্বনাশের পাগলের হাতে আগে হয়ে যাক ক্ষয়। বিষম দুঃখে ব্রণের পিণ্ড বিদীর্ণ হয়ে তার কলুষপুঞ্জ করে দিক উদ্গার। ধরার বক্ষ চিরিয়া চলুক বিজ্ঞানী হাড় গিলা, রক্তসিক্ত লুব্ধ নখর একদিন হবে ঢিলা। প্রতাপের ভোজে আপনারে যারা বলি করেছিল দান, সে দুর্বলের দলিত পিষ্ট প্রাণ নরমাংসাশী করিতেছে কাড়াকাড়ি, ছিন্ন করিছে নাড়ি। তীক্ষ্ণ দশনে টানা ছেঁড়া তারি দিকে দিকে যায় বেপে, রক্তপঙ্কে ধরার অঙ্ক লেপে। সেই বিনাশের প্রচণ্ড মহাবেগে একদিন শেষে বিপুল বীর্য শান্তি উঠিবে জেগে। মিছে করিব না ভয়, ক্ষোভ জেগেছিল তাহারে করিব জয়। জমা হয়েছিল আরামের লোভে দুর্লভতার রাশি, লাগুক তাহাতে লাগুক আগুন, ভস্মে ফেলুক গ্রাসী। ওই দলে দলে ধার্মিক ভীরু কারা চলে গির্জায়, চাটুবাণী দিয়ে ভুলাইতে দেবতায়। দীনাত্মাদের বিশ্বাস ওরা ভীত প্রার্থনা রবে, শান্তি আনিবে ভবে। কৃপণ পূজায় দিবে না কড়ি কড়া, থলিতে ঝুলিতে কষিয়া আঁটিবে শত শত দড়ি দড়া। শুধু বাণী কৌশলে জিনিবে ধরণী তলে, স্তূপাকার লোভ বক্ষে রাখিয়া জমা। কেবল শাস্ত্রমন্ত্র পড়িয়া লবে বিধাতার ক্ষমা। সবে না দেবতা হেন অপমান এই ফাঁকি ভক্তির, যদি এ ভুবনে থাকে আজ তেজ কল্যাণ শক্তির। ভীষণ যজ্ঞে প্রায়শ্চিত্ত পূর্ণ করিয়া শেষে নূতন জীবন নূতন আলোকে জাগিবে নূতন দেশে।